আসসালামু আলাইকুম। আজকে আমার মুরাদ ভাই তিন চার দিন ধরে ঢাকা আইছে, ওনার বাড়ি এই জায়গায়, কিন্তু আমার ভাই আমার সহায়তা করছে। মোবাইলটা আজকে সকালে ফজরের নামাজের পর হারাই গেছে গা। আমি অচল মানুষ, থানায় দৌড়াদৌড়ি করা, কাগজপত্র নিয়ে দৌড়াদৌড়ি করা আমার পক্ষে সম্ভব না। আমার মুরাদ ভাই আসলে বিদায় থানায় যাইয়া আমরা কি করতে পারছি,
থানায় যাওয়ার পরে আলী ভাইকে লইয়া যায় একটা জিডি করছি। আপনারা সবাই দোয়া করবেন, আলী ভাই মোবাইলটাতে ফেরত পাইবে, সবাই দোয়া করবেন আপনারা।
জানি মোবাইলটা ফেরত পাই। ওই মুরাদ ভাইয়ের উসিলায় আজকে থানায় যাইয়া আলাপ আলোচনা কইরা সুন্দরভাবে জিডি করে আনছি, একটা কাগজ দিয়ে দিছে। আপনারা সবাই দোয়া করেন জানি মোবাইলটা পাই। এটা কষ্টের পয়সা, আশা করি পাম। প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে আমার টাকা পয়সা পাঠাইছে। যাক, শরীরটা অসুস্থ, বেশি হুন কথা কইতে পারলাম না। আল্লাহ যদি বাঁচায়, সামনের থেকে আমার এই গোলা মোবাইল দিয়ে ভিডিও ছাড়ো, ভিডিওর কালারটা একটু খারাপ হইব, তারপর আপনারা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।